কাঁঠাল আমাদের জাতীয় ফল হওয়া সত্ত্বেও এই ফলটি অনেকেই পছন্দ করেন, কিন্তু এই ফলটির প্রতি আমার কিছুটা দুর্বলতা রয়েছে। প্রতি বছরই আমি অপেক্ষা করি কখন গ্রীষ্মকাল আসবে এবং এই কাঁঠাল আমি খেতে পারবো। কাঁঠাল আমি যতটা পছন্দ করি, কাঁঠালের আঠা ঠিক ততটাই অপছন্দ করি। তাই কাঁঠাল পছন্দ করলেও কখনো কাঁঠাল ভাঙি না, কিন্তু সবসময় কাঁঠাল ভেঙে খাওয়ানোর মতো লোক আশেপাশে থাকে না। সেই সময়টা আমার খুব কষ্ট হয়, কারণ কাঁঠাল বেশি দিন বাজারে থাকে না। তাই আমি একটি অভিনব পদ্ধতি বের করেছি কাঁঠাল ভাঙার। আমি ফার্মেসি থেকে কিছু হ্যান্ড গ্লোভস কিনেছি শুধু এই কাঁঠাল ভাঙার জন্য। এখন আর আমাকে কাঁঠাল ভাঙার লোকের জন্য অপেক্ষা করতে হয় না, এখন আমি নিজের কাঁঠাল নিজেই ভেঙে খাই। বন্ধুরা, আপনারাও কেউ যদি আমার মতো সমস্যায় পড়ে থাকেন তবে আপনারাও ফার্মেসি থেকে এই হ্যান্ড গ্লোভসগুলো সংগ্রহ করতে পারেন এবং নিজের কাঁঠাল নিজেই ভেঙে খেতে পারেন। বিশেষ দ্রষ্টব্য, আঠাগত সমস্যার কারণে আমার বউ আমাকে কোনোদিন কাঁঠাল ভেঙে খাওয়ায়নি, তবে এখন আমি নিয়মিত বউকে কাঁঠাল ভেঙে খাওয়াই।
نگو می‌خوای بری واسه چه دلیل، اگه می‌خوای برو نگو چه دلیل. این روزا که سخت موهاشو سفید، شبا شده سرد بدون دلیل. چرا واسه من کم میاری، دلمو به درد درد می‌ذاری. چرا واسه من غم میاری، بگو واسه چی واسه چه دلیل. خوب نیستی تو دختر، مواد به کارم می‌شه اصلا، ولی با تو قرصم می‌دونم، آره با تو قرصم می‌دونم. ای بغض توی گلو هم مونده، صبحم پرنده سوته. با کی بگم من دردامو، هیچکی گوش من نمی‌ده. نمی‌خوابم بشنمت، نه نمی‌خوابم ببینمت اصلا. اسمس و تلفنمو قطع کردم که برو بمیر بدبخت. نگو می‌خوای بری واسه چه دلیل، اگه می‌خوای برو نگو چه دلیل. این روزا که سخت موهاشو سفید، شبا شده سرد بدون دلیل. چرا واسه من کم میاری، دلمو به درد درد می‌ذاری. چرا واسه من غم میاری، بگو واسه چی واسه چه دلیل. آسمونم افتاد روی زمین، پردمو بکش، نمی‌خوام ببینه منو کسی. ای به هم می‌گن تو هیچ کسی، چکتم که نمیگزه چرا اینقدر بدی. ای فصل منم رفته.